আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তার জন্য নিয়েছি আজকে চিংড়ি মাছ আর কয়েকটা বড় সাইজের ঝিঙ্গে। তো চিংড়ি মাছ তো ধুয়ে বেছে কেটে একদম লবণ হলুদ দিয়ে মেখে রেডি করে রেখেছি। আর এদিকে উনুন জ্বালাই দিয়েছি, কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এখন আমি এই চিংড়ি মাছগুলো অল্প অল্প করে ভেজে নেব। তো আমি কিভাবে মাছ ভাজি বা চিংড়ি মাছ ভাজতেছি সেটা একবার দেখুন। যদি আপনারা এভাবে ভেজে খান তো এমনিতেই সব শেষ করে দিবেন। তো এই যে এখানে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন তার উপরে আমি দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, অল্প অল্প করে দেবেন। এখানে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু দিয়েছি আমি জিরের গুঁড়ো। তো এখানে উপরে আমি ওগুলা দিয়ে এখন আবার উলট পালট করে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। এদিকে আমার ঝিঙ্গে কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আজকে ঝিঙ্গে দিয়ে হবে চিংড়ি মাছ। তো এভাবে আমি মাছগুলো ভেজে নিব। বাড়িতে আপনারা অবশ্যই এভাবে ভাজবেন, একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, যদি ধনিয়া গুঁড়ো থাকে একটু ধনিয়া গুঁড়ো উপরে ছিটিয়ে দিবেন আর ভাজবেন, দেখবেন খেতে খুবই স্বাদ, খুবই দুর্দান্ত লাগে। তো এভাবে আমি সব মাছগুলো ভেজে নিব। তো আজকে চিংড়ি মাছটা কিভাবে ভাজবো আর কিভাবে ঝিঙ্গে দিয়ে রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজ একটা কেটেছি আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, সেটা এখন দিলাম। এটা ভালো করে একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করব একটু আদা কুচি, সামান্য আদা কুচি দিব, তাহলে মাছের যে একটা গন্ধ থাকবে সেটা কেটে যাবে, কারণ চিংড়ি মাছ বড়গুলো কিন্তু একটু গন্ধই করে। আর একটা টমেটো কেটে রেখেছি, সেটাও এখন দিলাম। একটু ভেজে নিব ভালো করে। ভাজা হয়ে গেছে, একটু পানি দিব। এখন এর মধ্যে আমি অ্যাড করব অল্প কিছু মশলা। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর লবণ, তারপর হলুদ, বাস, আর কোনো মশলা লাগবে না। এখন আমার এই মশলা দিয়ে পুরো রান্নাটা শেষ হয়ে যাবে। আমি যেভাবে ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ করতেছি আপনারা বাড়িতে এভাবে করবেন। তো আমার ঝিঙ্গে রেডি হয়ে গেছে, এখন আমি ঝিঙ্গেটা দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে।
তো এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঝিঙ্গেতে যে পানিটা বার হবে ওই পানি দিয়ে ঝিঙ্গেটা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু গ্রেভি গ্রেভি করব, তো কোনো পানি এখানে আমি অ্যাড করব না, কারণ লবণ আমি দিয়েছি। লবণ দিয়ে যে ঝিঙ্গের যে পানিটা পুরো বের হয়ে আসবে এবং ওই পানিতেই কিন্তু আমার গ্রেভিটাও হয়ে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এখন আমি ঢেকে রাখবো। আর এদিকে উনুনে জাল দিব। ব্যাস কিছুক্ষণ পরে তুললাম, দেখো কতগুলো ছিল আর কতটুকু হয়ে গেছে। এখন এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব, কিন্তু পুরোটা দিব না, কিছুটা রেখে দিব, আমরা ভাজা খাবো, কারণ এইভাবে ভাজলে খেতে খুবই স্বাদ হয়। তো অর্ধেকটা দিব আর অর্ধেকটা আমরা এমনি ভাজাই খাবো। এখন এই চিংড়ি মাছ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আর একটু আমি ঢেকে রাখবো। এখন আমি দেখব আমার চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গে কিন্তু রেডি হয়ে গেছে। খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। টমেটোটা দিয়েছি বলে অনেকটা ভালো কালার এসেছে, আর চিংড়ি মাছের যে একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়েছিলাম তাতেও অনেক ভালো কালার আসছে। তো এগুলো আমার হয়ে গেছে, আমি এভাবে এখন তুলে নিব। একটু গ্রেভি গ্রেভি করেছি, এভাবে বাড়িতে অবশ্যই রান্না করবেন, খেতে খুবই ভালো লাগে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।